সুপ্রভাত বন্ধুরা, তো আজকে একদম সকাল সকাল বৃষ্টি ভেজা ওয়েদার নিয়ে তোমাদের সামনে এলাম আর ব্লগটি স্টার্ট করলাম বেশ অনেকগুলো দিন পরেই। তো বাইরে দেখতে পাচ্ছ কিভাবে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, প্লাস তার সাথে ঝোড়ো ঝোড়ো হাওয়া, মানে ঝড় বৃষ্টি সমানে এক নাগাড়ে 2-4 দিন ধরে হয়েই আসছে। তো বাড়ি যাবো যাবো করছি, একদম যাওয়াই হচ্ছে না। তো এই বৃষ্টির মাঝেই বাবা চলে গেছে বাজারে। তো বেশ কিছুদিন পর এখানে এসেছি। তো
তো বন্ধুরা দেখো, আজকে আমাদের বাড়িতে একদম দারুণ দারুণ সবার একদম প্রিয় খাবার তৈরি হচ্ছে, ইলিশ মাছ। তো এই বছরে এই নিয়ে মানে 3-4 বার খাওয়া হলো না মা?
4-5 দিন হয়ে গেল।
4-5 দিন হয়ে গেল। তো এবছর তোমাদের মানে ভিডিও করে দেখানোই হয়নি, তো দেখিয়ে দিলাম। তো কার কার পছন্দ বলো।
বসে পড়েছো খেতে?
মাছের ঝোল হয়েছে, খেয়ে যেতে।
কি খাওয়া হচ্ছে?
আজকে যা রান্না হয়েছে না বসে থাকতে পারি।
আরে বাবা, তাই নাকি?
দারুণ একদম। কি রান্না হয়েছে দেখাও, মানে এখনো সবটা দেয়নি।
এটা হচ্ছে শাক।
কি শাক এটা?
কলমি।
কলমি শাক। ঠিক দেখো ইলিশ ভাপা, এই যে ইলিশ মাছের তেল, আর ইলিশ মাছের এখনো সর্ষে ইলিশটা বাকি আছে।
ইলিশ মাছের তেল। তাই
স্পেশাল খাবার, একদম স্পেশাল। মায়ের হাতে ইলিশ মাছটা দারুণ দারুণ একদম।
চলে এসেছে গরম গরম সর্ষে ইলিশ।
এই যে সর্ষে ইলিশ। তোমার বাটিটা দেখাও, তোমারটা বেশি ভালো লাগে দেখতে।
বলো।
এসাদের ভাগ হবে না, কি একটা কথা হলো না, নেই কোনো তুলনা, এসাদের হবে না ভাগ, বলতে পারলাম না, এরকম একটা আছে একটা ছড়া।
হুম।
চলো একদম কবজি টুবজি খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আসছি, আর তর সামলাতে পারছি না। চলো। তো বন্ধুরা আমরা ফার্স্ট টাইম এই হাতে করে এই ফ্যান কিনলাম, তো তোমাদের কেনাটা দেখানো হয়নি, তো ফাইনালি আমাদের ফ্যানটাও হয়ে গেল। আর এই যে এই ফ্যানটা দিয়ে দিয়েছি, এটা হচ্ছে মানে বাড়ি মালিকের ছিল, এর আগে এসে দিয়ে দিয়েছি। তো এখন তোমাদের দাদাভাই এখন ফিট করবে। তো ফ্যানটা হয়েছে মোটামুটি, মানে পছন্দের কালারটা খুব একটা না, তো মোটামুটি হয়েছে। এইটা দেখো, দেখতেই পাবে তাই না, এই দেখো এরকম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। হ্যাঁ, আর প্লেটগুলো এরকম থাকার কথা, এই দেখো এইরকম এরকম, কিন্তু এরকম নেই, প্লেন আছে।
ফেলে দিচ্ছি না, ওরকম দেখে কিনে।
হ্যাঁ ওইটা দেখেই কিনেছিলাম, দিয়ে বাড়িতে এসে দেখছি ওরকম জাস্ট প্লেন। তো ফার্স্ট টাইম টুকটুক টুকটুক করে সব কিছু কেনা হচ্ছে। এ দেখো এরকম ছিল, এইটা দেখে নিয়েছিলাম। আর একটা এরকম চকলেট কালার ছিল, আমি ওটা নেবো না, এটা নেবো, সিম্পল হয়ে যাবে। তো এটাও সিম্পল হয়ে গেল, নর্মাল, তাই তো।
আস্তে আস্তে আমাদের সব কিছু নিজের টাকায় ফ্রিজ, তারপরে ফ্যান, টুকটুক টুকটুক করে সব নিজের টাকায় হচ্ছে আস্তে আস্তে। ফ্যানটা ধরো অনেকদিন আগেই কেনার কথা ছিল। দাঁড়াও। তো বন্ধুরা, মানে ফ্যানটা প্রায় 3 দিন হয়ে গেল কেনা, তো বাপের বাড়িতেই ছিল। তো ওখান থেকে একদম মানে আসার তো কোনো উপায় নেই। প্রায় আজকে মনে হয় 4 দিনে পড়লো, 4 দিন ধরে সমানে একইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, কখনো খুব জোরে না কখনো ঝিরঝিরে। দেখো এখনো অবধি হয়ে যাচ্ছে, জানলা বুঝতে পারবে, এখনো অবধি হয়ে যাচ্ছে, ঝড় বৃষ্টি সমানে একইভাবে হয়ে যাচ্ছে। তো বাড়ি আর আসা হচ্ছে না।
রেনকোট পরে
তো ফাইনালি আজকে ভাবলাম যত ঝমঝম করে বৃষ্টি হলো আমি বাড়ি যাবো, নাহলে এই মাস কি আমার প্রায় 1.5 মাস 2 মাস, সেই তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে, তোমার 3 তারিখে জন্মদিন, বা 4 তারিখে গেছি আর বাড়ি আসলাম। এ দেখো আজ কত তারিখ গো বন্ধুদের, তারিখটা বলে দাও।
সেপ্টেম্বরে সেপ্টেম্বরে মনে হয় 15 তারিখ।
আজকে মনে হয় সেপ্টেম্বর 14-15 তারিখ হবে যত সম্ভব, কত তারিখ। তো যাই হোক, বাড়ি আসতে পারছি না। আর ভিডিও তোমার মানে কি ছাড়বো কি করে, এর আগেও তোমাদের বলেছিলাম যে শ্বশুরবাড়ি ওখানে প্রচণ্ড নেটওয়ার্কের প্রবলেম, তো ফোনই চলে না, তো ভিডিও তো আপলোড হওয়া দূরের কথা। আগে ভিডিও করতাম মানে আপলোড বসাতাম, মানে 3 দিন 4 দিন লাগতো আমার আপলোড হতে, তো রাগ করে আর মানে ভালো লাগতো না। তো হয়তো মনে হয় ওখানে থাকাকালীন 2টো কি 3টে মনে হয় ব্লগ তোমাদের শেয়ার করেছি, তারপরে আর করা হয়নি। এবার ওখান থেকে এসে দেন ওখানে প্রায় 1 মাস থেকেছি, 1 মাস ওখান থেকে পুরো। তারপরে আসলাম বাপের বাড়ি, ধরো অনেকদিন নেই, থাকা নেই দেখা নেই, তো ওখানে দুদিন থাকবো বলে গেলাম, তো ওখানেও একই সমস্যা, নেটওয়ার্কের সমস্যা, মানে একটুও চলছে না। মোবাইল তো দেখা দূরের কথা, ফোন যে আসবে, তোমার তো কালকে থেকে মানে নেটওয়ার্ক ছিলই না, মানে ফোনটা পর্যন্ত আসছে না এরকম। তোমাদের দাদা ভাইয়ের যা সমস্যা আমারও তাই সমস্যা, কেন জানি না। আর জিও নেটওয়ার্ক খুব সমস্যা করছে, আর সেই কারণে ধরো ভিডিও টিডিও একদম ছাড়তেই পারছি না, হয়তো টুকটাক এক আধটা ছাড়ছি। ওখান থেকে গেছিলাম ওই তোমাদের দাদা ভাইয়ের একটু কাজের সোর্সে, সেই কাকিনাড়ায় ওখানে গেছিলাম, ওখানে মনে হয় ওটাই মনে হয় লাস্ট ভিডিও না গো, তো ওটাই মনে হয় লাস্ট ভিডিও।
হুম।
তো ফ্যানটাই দেখো দেখালাম, তো ফ্যানটা মানে বাড়ির মালিক দেওয়া হয়েছে, তো ফাইনালি এটা আমাদের আজকে লাগাবে। আর আজকে এসছি ঝমঝমে বৃষ্টি, আমি যতই বৃষ্টি হোক ঝমঝমে বৃষ্টি হোক যাই হোক আজকে বাড়ি যাবোই, তো একদম রেনকোট পরে বাড়ি চলে এসেছি। দেন এতদিন পর বাড়ি ফাইনালি আসতে পারলাম। তো দেখবো এবার টুকটাক তোমাদের যতটুকু পারবো তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর কতটুকু কি পারবো বলতে পারছি না, কারণ বলছে এইভাবে যে তোমার এক নাগাড়ে সমানে 3-4 দিন ধরে বৃষ্টি হয়ে আসছে, এখনও ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে বৃষ্টি হবে, এবার কতদিন কি হবে বোঝা মুশকিল। তো নেটওয়ার্কের সমস্যার কারণে দেখা যাক কতটুকু কি তোমাদের শেয়ার করতে পারি। তো চলো বন্ধুরা, অনেকটাই তোমাদের সামনে বকবক করলাম, কারণ বেশ কিছুদিন তোমাদের সামনে আসা হয়নি, তাই সবটাই তোমাদের ক্লিয়ার করে বললাম। না বলে তো তোমরাও বুঝতে পারছো না, হয়তো ভাবছো যে এরা কি মানে এদের ইচ্ছা খুশি, এই একদিন ভিডিও দিচ্ছে 10 দিন দিচ্ছে না। কিন্তু কি করবো বলো বন্ধুরা, মানে আমরা খুবই সমস্যা, মানে এতটা সমস্যার মধ্যে পড়ে গেছি, মানে ইচ্ছা থাকলেও উপায় হচ্ছে না। তো যাই হোক, ফাইনালি তোমাদের আবার ভিডিও দিচ্ছি। আর এই ভিডিওটা যে কদিন পর দিতে পারবো তাও বলতে পারছি না, দেখা যাক নেটওয়ার্কে দেখা যাক কি হয়। আর তোমাদের এদিকে এরকম 3-4 দিন ধরে কাদের কোথায় বৃষ্টি হচ্ছে এভাবে একভাবে অবশ্যই বলো। কিছুদিন আগে মানে বৃষ্টির জন্য আমরা কান্নাকাটি করছি যে বৃষ্টি হচ্ছে না হচ্ছে না গরম, আর এখন বৃষ্টি হচ্ছে বলে কি আর করবো। মানুষের সবটাই প্রয়োজনের, মানে যতটুকু প্রয়োজন ততটুকুই দরকার, প্রয়োজনের বেশি বা কম কেউই পছন্দ করে না, তাই না? যাই হোক, অনেক বকবক করে ফেলেছে, আর করবো না। তো তোমাদের দাদা ভাই দেখো ফ্যানটা ফিট করা হয়ে গেল। তো চলো আস্তে আস্তে সবই টুকটাক করে হচ্ছে, সঙ্গে থেকো। হ্যাঁ তো বন্ধুরা দেখো একদম লাগানো রেডি, ফাইন।
ফাইনালি কমপ্লিট হলো ফ্যান লাগানো।
তাই
ফাইনালি ফ্যান লাগানো কমপ্লিট হলো। এবার স্টার্ট করে দেখবো চলছে কিনা। তো তোমাদের দিদিভাই প্রথম সাইড করুক। তো চলো।
তো কোন সুইচটা গো ভুলে গেছি, এটা না? বাহ, দেখো তোমাকে উড়িয়ে নিয়ে চলে যায় না,
দারুণ হয়।
দারুণ তো। এখন একটু আওয়াজ হবে ঘ্যার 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 করে, তাই না? বাবা বলছিল প্রথমত আওয়াজ হবে, দিয়ে আস্তে আস্তে ঠিক হবে, তাই তো।
পাখাটা দেখা বাবা।
এই দেখো আমাদের নতুন ফ্যান লাগানো, কি করা, প্রথম সাইড করা কমপ্লিট।
কমপ্লিট।
তো চলো ওখানে মানে খাওয়া দাওয়া করে এখানে এসছি। তো এই তো এখন দেখো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছি, চারিদিকে ঝুল ভর্তি, তো শোনা যাবে ফ্যানের আওয়াজে। তো এখন পরিষ্কার পরিচ্ছন্নতা করে নিই, পরে আবার তোমাদের সামনে আসবো। তো ওখানে একদম খাওয়া দাওয়া করে এখানে চলে এসেছি। তো আসতেও দিচ্ছিল না আজকে, আমাদের কিচ্ছু করার নেই।
মানে ফার্স্ট টাইম নিজের পাখায় বাতাস খেতে কেমন লাগছে বলো?
তুমি বলো।
তুমি বলো, তোমার ফিলিংসটা আগে শুনি। Ladies first.
ভালো লাগছে, খুব ভালো। একটু ভালো করে আগে কাজ টাজগুলো কমপ্লিট করে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে শুয়ে শুয়ে একদম আরাম করে খাবো, তখন বলবো, ঠিক আছে?
খুব ভালো লাগছে?
তো চলো পরে আসছি, সঙ্গে থেকো।
আচ্ছা আচ্ছা।
ওই দেখো সবাই বিছানাটা মানে ঝাড়া হয়েছে, আর এগুলো সব পরিষ্কার ঝাড় ফাড় দিয়ে মোছা টোছা করবো, মানে প্রায় 1-1.5 মাস নেই না, মানে বিরক্ত লাগছে। আবার পরে কথা বলছি, সঙ্গে থাকো। হ্যাঁ, আমার থাকতে এখানে পা হাত পা দিতে কেমন লাগছে, চলো সঙ্গে থেকো।
আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে নি। তো বন্ধুরা তোমাদের দিদিভাই দেখছো কাজে লেগে পড়েছে, ঘরটা ঝাড় দিয়ে এখন গ্যাস পরিষ্কার করছে। গ্যাস পরিষ্কার করার পরে দেখো বালতিতে জল দেখছো, এই বালতির জল নিয়ে ঘর মুছবে। তো তোমার কাজ কত দূর হলো?
বেরিয়ে যাচ্ছে
বেরিয়ে আছে?
যা অবস্থা, ফ্রিজের ওপরটা দেখো।
সব লন্ডভন্ড হয়ে পড়ে আছে। আজ 1-1.5 মাস বাড়ি ছাড়া, সব আস্তে আস্তে সব গোছানো করানো হবে।
যতক্ষণ না পরিষ্কার করতে পারছি ততক্ষণ শান্তি নেই, ভালো লাগে না।
কাগজটা ফেলে দিও না, কাগজটা গ্যাসের পায়াতে দিতে হবে, উঁচু নিচু হয়ে থাকে।
এই তো এটা করবো, দিই তুমি লাগিয়ে দিও ঠিক করে।
ঠিক আছে, সাইড করে রেখে দাও। তো চলো বন্ধুরা, তোমাদের দিদিভাই একটু করে এগুলো করে নিক, তারপর তোমাদের সামনে আবার আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, তো তোমাদের সামনে একদম সন্ধ্যাবেলায় চলে এসেছি। তো একদম স্নান টান সেরে সমস্ত কাজকাম তো টুকটাক হয়তো তোমাদের দাদাভাই দেখিয়েছে, বেশি কিছু মানে আর দেখায়নি, কি দেখাবো, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, তাও এ দেখো এইগুলো একটু একটু বাকি, এগুলো সব বাকি আছে। আর ভালো লাগছে না হঠাৎ করে আসা আর হঠাৎ করে সব এই তো। তো যাই হোক, কাজটা সেরে ফ্রেশ হয়ে এখনও চুল ভিজে দিয়ে তোমাদের সামনে একটু আসলাম যে না একবারেই না আসলেই না। তো যাই হোক, সেই বাড়ি এসেছি তখন, আর বাড়ি আসার সময় তো তোমাদের সেরকম ব্লগ করা হয়নি, ওখানে সেই খাওয়া দাওয়া করেছি আর মনে সেরকম ব্লগ দিতে পারিনি। তারপরে দিন তারপরে বাড়ি এসে তো ওই ফ্যানটা ঠিক করছিলো, তখন তোমাদের একটু শেয়ার করলাম। আর বাড়িতে রাস্তায় আস্তে আস্তে ওই সময় মানে করবো কী করে, আর হুট করে আসা, আমি যে এভাবে হঠাৎ করে না আসলে ধরো আসা হবে না, বৃষ্টিতে ধরো রেইনকোট পরে ভিজতে ভিজতে এসেছি, এই নিয়ে সেরকম ব্লগও করা হয়নি। তো ওই তো ফ্যান ট্যান ঠিক করলাম, সেগুলো তোমাদের শেয়ার করেছি, আর টুকটাক কাজকাম এই তো। তো দেখি একটু বাজারের দিকে যাবো ভাবছি, বেশ অনেকগুলো দিন যাওয়া হয়নি, তো অনেক দিন ফুচকা খাইনি, অনেক দিন। তো তোমার দাদাভাইকে খুব বায়না করেছি যে একটু ফুচকা খাই নিয়ে আসো খাই, তো বলছে চলো একটু রেস্ট নাও, দিয়ে রেডি হয়ে যাবো সন্ধ্যের দিকে। তো দেখি যদি যাই তোমাদের শেয়ার করব, ঠিক আছে? তো চলো সঙ্গে থেকো। তো বন্ধুরা একদম ফুচকা খাওয়ার জন্য রেডি। তো
কাকুর হাতের ফুচকা স্পেশাল।
হ্যাঁ, তো এখানে একজনের কাছে খাই, তো ওই কাকুর হাতে একদম স্পেশাল ফুচকা, ভালো লাগে বেশ, অনেকগুলো জায়গায় আছে, তো ওনার হাতে বেশি পছন্দ করি। তো চলো ওখানে যদি শেয়ার করতে পারি অবশ্যই করবো। তো চলো একদম রেডি, বেরিয়ে পড়েছি, তাই তো? একটু একটু বন্ধুদের একটু হাইটাই একটু বলো, সারাদিন একটু কিছু বলো না এমনিতে।
হাই, দাড়ি কেটে ফেলেছি,
হ্যাঁ একদম ক্লিন ক্লিন অ্যান্ড ক্লিয়ার, মুখ দিয়েও বেড়াচ্ছে না সব কথা। তো চলো,
বহুদিন কথাবার্তা বলা নেই, সব মুখে কথাবার্তা বেঁধেও যাচ্ছে।
বেশ অনেকগুলো দিন মানে পর তোমার এই ব্লগ করা, আমারও তো কথা বেঁধে যাচ্ছে, এক কথা মনে দুবার তিনবার করে রিপিট করছি।
চলো সঙ্গে থেকো।
তো বন্ধুরা তোমাদের দিদিভাই মন খারাপ, বাড়ি যাবো না তাই বলছে, যতক্ষণ না ফুচকা আলু কাকা আসবে, এই ফুচকাওয়ালা কাকু আসে।
আসেই তো নেই, আসবে না।
আর আসে আজকে। আর এই বৃষ্টি যেভাবে 3 দিন ধরে বৃষ্টি লেগেছিল, 3-4 দিন ধরে বৃষ্টির ভয়ে ওনা আসেনি। এখানে দাঁড়িয়ে থাকে সেই ফুচকাওয়ালা কাকু, দেখে বুঝতেই পারছো এই সেই গেট আর এই পার্ক আমাদের। তো পার্কের সামনেই কাকুটা এখানে দাঁড়িয়ে থাকে, তো আজ আর নেই। তো চলো বাড়ি চলো,
খুব খুশি একজন আর।
চলো চলো বাড়ি চলো। তো চলো বন্ধুরা বাড়ি গিয়ে কথা বলছি। তো বন্ধুরা বাজার থেকে ঘুরে বাড়ি এলাম। তো বাজারে একটু কাজ কাম ছিল, সেগুলো সারলাম। তো তোমাদের সামনে সেগুলো ভিডিও করা হয়নি, বাজারে মানুষজন ছিল, আর তাছাড়া অনেকদিন পর আবার ভিডিও করছে, লজ্জাও লাগছে, সেই কারণে সেরকম ভিডিও কিন্তু তোমাদের সামনে করতে পারিনি। আর তোমাদের দিদিভাই দেখছো মনটা খারাপ, ফুচকাওয়ালা কাকু আসেনি বলে। অনেকদিন পর আশা করে গিয়েছিলাম, তো অনেকদিন পর মানে সেই কাকুর হাতে স্পেশাল ফুচকা খাওয়ার জন্য গিয়েছিলাম।
সেই দেখো সকালবেলাকার ভিজে ভিজে আসা রেনকোট এখনো ভিজা।
এখনো ভিজে আছে।
আজকে আরো বাজারটা অন্ধকার কেন জানো? যে সোমবার না বাজার বন্ধ, আমাদের এদিকে সোমবারে বাজার বন্ধ থাকে। ফুচকা খেতে পারলাম না।
আবার অন্যদিন, নেক্সট দিন, নেক্সট দিন। কালকের দিনটা দেখা যাক, মোবাইলে তো দেখাচ্ছে যে কালকের দিনটা একটু ঝরঝরি থাকবে, রোদ টোদ হলে পরে ফুচকাওয়ালা কাকু আসতে পারে। তো যাই হোক, ব্লগটা বন্ধুরা অনেকটাই বড় হয়ে গেল, বেশি আর মানে বেশি বড় করবো না, এখানেই ব্লগ এন্ডিং করে দেবো। তো ভিডিও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর এদিকে টুকটাক করে ফ্যান ট্যান সব কিছু নেওয়া মানে নিতে তোমাদের দিদিভাইয়ের মনটা একটু বেশ ভালোই লাগছিল, তাই না? যে টুকটুক টুকটুক করে নিজের সংসারের জিনিস বোঝাতে কান্না ভালো লাগে, সবারই আশা করি ভালো লাগে। তো বন্ধুরা আজকের মতন ব্লগ এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Good night.